বন্ধুরা, আপনারা যদি হচ্ছে ওলকপির গাছ না দেখে থাকেন তাহলে ভিডিওর মাধ্যমে ওলকপির গাছ দেখেন। এই যে এটা কিন্তু ওলকপির গাছ, এই যে দেখছেন নি হয়, এই যে এগুলো ওলকপির গাছ, ঠিক আছে।
লাইয়ের মতন খাতে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম একটু হচ্ছে মাঠের মধ্যে ঘুরতে। তো মাঠের মধ্যে আসলে মনটা অটোমেটিক ফ্রেশ হয়ে যায়, যত মন খারাপই থাকুক না কেন, কেন জানি আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, এগুলো কি চেনেন? এগুলো কিন্তু রসুন। এই যে দেখেন রসুন নামছে, রসুনের গাছ এগুলো। কারা কারা রসুনের গাছ দেখেন নাই তারা তারা রসুনের গাছ দেখেন। এগুলো হচ্ছে রসুনের গাছ, ঠিক আছে। অনেক এলাকার মানুষ রসুনের গাছ দেখে নাই, তো আপনারা রসুনের গাছ দেখেন। এই দেখেন, এগুলো টোটালি কিন্তু রসুন।
না ফেলে দেবো
চুপ চুপ চুপ, কান্দাস না, আমি ভিডিও করি। ওই যা যা যা, দিছে দিছে। তো এগুলো টোটালি কিন্তু হচ্ছে রসুন, মানে মাঠ ভর্তি রসুন। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে চাল করে দিছে, ওটাতে কি আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
করোড়া
ওই চালে কি লাগিয়েছে মিশু, দেখ তো কি লাগাইছে। ওই নিচে যা, নিচে যা, চালের কাছে যা। হ্যাঁ, কিসের গাছ ওগুলো?
করলা।
তেতো করলা লাগাইছে না?
হুম,
এগুলো হয়তো হাইব্রিড তেতো করলা লাগাইছে আর কি, হাইব্রিড জাতের। তো হ্যাঁ, করলা তো অবশ্যই ভালো যাদের ডায়াবেটিক্স আছে।
করলা খাওয়া ভালো, করলার রস করে খাইতে হবে।
হ্যাঁ, করলার এই স্কিন ভালো হয় কিন্তু করলার হচ্ছে জুস খেলে।
তো
এই তিতো কি, তেতো তেতো জিনিস হচ্ছে বেশি স্বাদ, সরি বেশি উপকার। তেতো মানে বেশি উপকৃত।
সত্যি আমি মানে যা কিছু দেখছি যে কোনো একটা মানে তিতর ভিতরে কাজে লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। নিম পাতা, যেমন নিম পাতা তেতো, কিন্তু নিম পাতার অনেক কিন্তু গুণাগুণ আছে।
ওটা বলে ভর্তা করে খায়
হ্যাঁ, মানে হচ্ছে নিম পাতার অনেক গুণাগুণ, স্কিনের জন্য অনেক অনেক ভালো। নিম পাতা হলুদ যদি সপ্তাহে 2 দিন যদি মুখে লাগাস তাহলে স্কিন অনেক সুন্দর হবে।
মুখে,
হচ্ছে তোর ওই নাইট ক্রিম বা হচ্ছে ডে ক্রিম কোনো কিছু ইউজ করা লাগবে না, সত্যি।
ওগুলা দিয়ে ওগুলা বানায়।
হয়, কিন্তু আমরা কি করি হচ্ছে অলসতা করে দেখা যাচ্ছে যে আমরা ওই মানে বাজার থেকে কিনে এনে এগুলো ইউজ করি।
দিছিলাম ওগুলা একবার।
খুব ভালো, আমি জানি। হ্যাঁ, এগুলো কিন্তু সবই হচ্ছে রসুন। আর এই যে সূর্য ডুবা ডুবা, আমাদের গ্রামটা অনেক অনেক সুন্দর লাগে, মানে অনেক অনেক ভালো আমার কাছে। জানি না আমার গ্রাম বলে কিনা জানি না, তবে আমার গ্রাম আমার কাছে ভালো। তো যার যার হচ্ছে জন্মস্থান তার তার কাছে আসলে ভালো। আর এবছরে কিন্তু রসুন অনেক অনেক মানে ভালো হয়েছে, গত বছরের চাইতে এবছরের রসুন মানে ফলনশীল হবে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার। এই যে দেখেন পোয়াল ভুসি খেতে দিছি।